রোজের মতো আজকেও একটা নতুন সকালের শুরু হলো। নতুন সকাল মানে নতুন কিছু খবর, নতুন কিছু আশা, নতুন কিছু ভালোবাসার স্বপ্ন। আমার মতো যে মেয়েরা বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে অনেকটা দূরে থাকো, সে যে কোনো কারণে হোক, কেউ বরের চাকরি সূত্রে, কেউ নিজের চাকরি সূত্রে, যারা একা থাকো তাদের জন্য সোশ্যাল মিডিয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ। কেন এই কথাটা আজকের ভিডিওর শুরুতে বললাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আমি সেই মেয়েটা যে মেয়েটার রান্নাঘরে কোনোদিনই ঢুকিনি। বিয়ের আগে রান্নাঘর কি, কিভাবে কি রান্না করতে হয় কিছুই জানতাম না। আজকে সেই মেয়েটা বছর খানেক পর নাকি কত কিছু রান্না করছে। ফোন করে যতই মায়ের কাছে শুনি না কেন, কিন্তু যতক্ষণ নিজের চোখে দেখছি বা ভুল থেকে কিছু শিখছি ততক্ষণ কিন্তু কিছুই শেখা হয় না। যতবার ভুল হবে ততবারই শিখতে পারবো। আসলে আমরা যত বেশি হোঁচট খেয়ে পড়ি তত কিন্তু হাঁটার স্পিডটা বেড়ে যায় আমাদের। ঠিক তেমনই বন্ধুরা, YouTube থেকে আমি রান্নার ভিডিওগুলো শিখি, ভালো লাগে বেশ এক এক ধরনের রান্না করতে। আজকে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ ধোকার প্যাকেট। জীবনে তো বহু মানুষের কাছ থেকে ধোকা খেয়েছি। হ্যাঁ, যাকে বেশি বিশ্বাস করেছি সেই বেশি বেশি করে ধোকা দিয়েছে। তাই ভাবলাম তাদের এত ধোকা আমার কাছে যখন ভরে গেছে, সব ধোকা নিয়ে আজকে ধোকার একটা তরকারি করে ফেলি। কিন্তু কিভাবে করব, আগে তো কখনো করিনি। চলে গেলাম সোজা YouTube এ। YouTube ভান্ডারে ধোকা কী করে করে। আমি আবার জানো তো অনেক কটা ভিডিও দেখে নিজের মতো রান্না করি, খুব ভালো লাগে করতে বেশ। সেদিন তেমনই হয়েছে, ধোকার জন্য অনেক কিছু ভিডিও দেখে একটা ভিডিও নিজের মতো করেছি। এই সোয়াবিন তোমরা দেখছো না, আগে কিন্তু আমি সোয়াবিন একদমই খেতাম না। তারপর নিজে সুন্দর করে রান্না করতে করতে এক এক দিন এক এক রকম পদ রান্না করতে করতে আজ সোয়াবিন আমার ফেভারিট হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কখনো ভালোবাসার মানুষকে নিজের থেকেও ভালোবেসেছো? কোনো বান্ধবীকে নিজের থেকে বেশি বিশ্বাস করেছো? ফিজিক্স খাতার অঙ্ক নিজে না করে তারটা করে দিয়েছো? খেয়েছো তো ধোকা? এরকম বহুবার হয়েছে। সেই জন্যই আমার কাছে কিন্তু বহু ধোকার ভাণ্ডার জমা হয়ে গেছে। আজকে তাদের ধোকা নিয়ে আজকে ধোকার এক সুন্দর তরকারি তোমার সাথে শেয়ার করব।
ফোন করে মাকে যখন বললাম, জানো মা, আজকে তোমার মেয়ে একটা নতুন রেসিপি রান্না করেছে, মা তো শুনে অবাক হয়ে গেছে, তুই তুই কি করে পারলি? ওই যে যত দিন যায় তত বয়স বাড়ে, যত বয়স বাড়ে তত কর্তব্য বাড়ে, আর কর্তব্যর সাথে সাথে নিজের ভালো মন্দ সব কিছু যেমন কমতে থাকে। যেটা ভালোবাসতাম না সেটা এখন ভালোবাসি, যেটা ভালো লাগতো না সেটাকে ভালো লাগতে শিখেছি। এটাই হয়তো বয়সের অভিজ্ঞতা, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে সোয়াবিনের তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আমার মতো যে মেয়েরা বাড়ি থেকে দূরে থাকো, যাদের রান্না করতে এখন নতুন নতুন, তাদের জন্য বলি, প্রথমে ধোকার প্যাকেটটা খুলে তাতে গরম জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। তারপর যখন দেখবে একটু আঠা আঠা মতো টাইট হয়ে গেছে, তারপর একটা প্লেটের মধ্যে সর্ষের তেল লাগিয়ে সেটাকে মেলে দেবে। তারপর যখন একটু শক্ত হয়ে যাবে, তারপর তোমার মতো পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নেবে। কেটে কিন্তু অবশ্যই ভেজে নিও। ও মা, এতগুলো কথা বললাম, মনেই ছিল না জানো তো, আগের দিনের রাতে পান্তা ছিল। কদিন ধরে আমার পান্তা ভাত খেতে খুব ভালো লাগছে, তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। জানি না কেন এত পান্তা ভাত খেতে ভালো লাগছে। যদি পান্তা ভাত না থাকে, গরম ভাতকে জল ঢেলে আমি খেয়ে নিই। ওই যে বলেছিলাম যে শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু ওগুলো ভেজে নিয়েছি। ভাজার পর পেঁয়াজ, রসুন, আদা ভালোভাবে কষে একটু বাদাম বাটা বা তোমরা চাল মগজ, কাজু বাদাম বাটা দিয়ে একটু কষে তারপর ধোকাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলেই ব্যাস রেডি ধোকার ডালনা। এত কিছু রান্না করার পর ফোন করে জানতে পারলাম বরমশাইয়ের বাড়ি আসতে অনেক লেট হবে। আমার মতো ওই আকাশেরও মন খারাপ, কারণ এত কিছু রান্না করে সে নিজেকে একা একা বসে খেতে হলো। কি করা যাবে বলো? আর দেখো না, বলতে না বলতে আকাশ ভারী হয়ে আসছে, বৃষ্টি ঝড় সব একসাথে শুরু হয়েছে। আর হাওয়ার কথা তো সে বাঁধন ছাড়া আনন্দে দুলছে। খুব ভালো লাগছে এরকম পরিবেশ। কিন্তু সবশেষে বলবো, সবাইকে খুব মিস করছি। এরকম পরিবেশ হলে মা আগে আগে চা করতো, পকোড়া, কত কিছু হতো, কিন্তু সবটা মানিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, রোজের মতো আজকের ব্লগটা তোমাদের দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যে বন্ধুরা নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। নতুন এক ব্লগ ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে।